আজ আমি বলতেছি ভাই এক নবীর কাহিনী, হযরত সোলেমান পয়গম্বর, হযরত সোলেমান পয়গম্বর কইমু তার জীবনী রে।
রে যুগে যুগে আল্লাহর নবী রে, আল্লাহ পাঠাই দুনিয়া মানুষকে হেদায়েত করতে পাঠানো দুনিয়ায় রে। যুগে যুগে আল্লাহর নবী রে,
সোলেমান নবী ছিল দাউদ নবীর পুত্র। ধীরে ধীরে বলবো এইবার নিগুড় খবর। সোলেমান নবী দাউদ নবীর পুত্র, কোরআনে যায় কইয়া আল্লাহ তাআলা তার প্রকৃতেই মেধা দেয় দিয়া। এই যে প্রতত্ত্ব প্রণিমতিত্ব গেছেন তারে দিয়া, যে কোনো মামলা মকদ্দমা, যে কোনো মামলা মকদ্দমার তরিত গেছে হইয়া রে।
রে যুগে যুগে আল্লাহ নবীকে পাঠাই দুনিয়া মানুষকে হেদায়েত করতে পাঠাইলে
আপে পরো আরো রে।
রে। যুগে যুগে আল্লাহর নবী রে।
হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন দাউদ আলাইহিস সালামের পুত্র। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস পয়গম্বরকে প্রকৃতেই মেধা প্রত্যুত্তপূর্ণ মতিত্ব দান করেছিলেন। যে কোনো বিষয়ে মামলা মোকদ্দমা, যে কোনো কাজিয়া ফ্যাসাদ ঝগড়া ত্বরিত সমাধানের পরিপূর্ণ যোগ্যতা তার ভিতরে আল্লাহ পাক দিয়েছিলেন। কার ভিতরে? সুলেমান পয়গম্বরের ভিতরে। তার মায়ের নামের নাম সম্পর্কে নির্ভর করার মতন কোনো তথ্য পাওয়া যায় নাই যে সুলেমান আলাইহিস সালামের মায়ের নামটা কি। তবে অবশ্য তওরাতে তার মায়ের নাম কি নাম ছিল? সাবা বলে উল্লেখ করা হয়েছে। সুলেমান পয়গম্বরের মায়ের নাম ছিল সাবা রানী, এটা তওরাতে আছে। কেউ কেউ বাদশা বিনতে হান্না বলেছেন, আবার কেউ কেউ প্রথমেই তো বললাম বিনতে সাবা, মতান্তরে বাদশা বিনতে হান্না কথিত সেনাপতি উরিয়ার স্ত্রী ছিলেন এই সাবা রানী।
পরে দাউদ আলাইহিস সালাম তাহাকে বিয়ে করেন। কিন্তু ঐতিহাসিক পর্যালোচনা কোরআনে কারিমের শিক্ষা আলোকে উরিয়ার ঘটনায় মিথ্যা বলে দৃঢ়ভাবে প্রতিপন্ন হয়। কারণ উরিয়া যুদ্ধে দাউদ আলাইহিস সালাম পাঠায়, সোলেমান পয়গম্বর দাউদ আলাইহিস সালাম পাঠায়া দিয়ে নাকি চক্রান্ত করে দাউদ পয়গম্বর উরিয়াকে মেরে ফেলে তার স্ত্রী সাবারানীকে বিবাহ করেছিলেন। এটা মিথ্যা ঘটনা, এটা তওরাতের কেতাবে একটা ইহুদিদের বানানো কেতাব। প্রতিভাত হইয়া গেছে, তাই এই বর্ণনায় উপরে আছে। সুলেমানের জন্মধাত্রী সম্পর্কে গিয়া কোন স্থির সিদ্ধান্ত উপনীত হয় নাই যাইয়া। কোরআনে আলোচনায় প্রতীয়মান তোমাদের জয় কইয়া।
কহিয়া রে, যুগে যুগে আল্লাহ নবীকে নবীকে পাঠাই দুনিয়া, মানুষকে হেদায়েত করতে পয়গম্বর পাঠায় রে। যুগে যুগে আল্লাহ নবী রে
কোরআনে আলোচনায় প্রতীয়মান হয় যে হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরতে হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরত সুলেমান আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অধ্যস্তন বংশধর প্রমাণ গেছে দিয়াই। আল্লাহ তাআলা জন্ম আল্লাহ তাআলা জন্মগতভাবে সুলেমান পয়গম্বরে এর প্রকৃতিতে মেধা সুন্দর, প্রকৃতি মেধা বুদ্ধি মতায় আল্লাহ জন্মগতভাবে দিছে রে।
রে, যুগে যুগে আল্লাহ নবী রে,
কারণ জন্মগতভাবে জ্ঞান বুদ্ধি বিবেক বুদ্ধিমত্তা আল্লাহ পাক দান করেছিলেন এবং যে কোনো সমস্যার যথাযোগ্য সমাধানের গুণ বৈশিষ্ট্য যোগ্যতা সোলেমান পয়গম্বরের ভিতরে ছিল। পিতা হযরত দাউদ আলাইহিস সালাম তার তার মাঝে আজচ্ছন্ন উল্লিখিত সব গুণ বৈশিষ্ট্য ও যোগ্যতা অবলোকন করে শৈশবকাল হইতে রাষ্ট্রীয় বিভিন্ন কার্যক্রমের সমাধানের দায়িত্ব তার উপর ন্যস্ত করতেন দাউদ পয়গম্বর।
ইতিহাস বেত্তা বলেন সোলেমান পয়গাম্বার প্রাপ্ত বয়স্ক হতেই হযরত দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করেন আপনাদের যাই বলে। আল্লাহ তাআলা নবুয়ত ও রাষ্ট্রীয় ক্ষমতা উভয় ক্ষেত্রেই তাকে পিতার উত্তর অধিকারী দেয় দিয়া। এ সম্পর্কে কোরআনে এরশাদ আল্লাহ গেছে দিয়া। ধীরে ধীরে বলবো কথায় আমি বাকি রাখবো না। এবার সোলেমান হযরত সোলেমান আল্লাহ সাল্লাম দাউদ আল্লাহ সাল্লামের নবুয়ত এবং গিয়া রাষ্ট্রীয় ক্ষমতার উত্তরাধিকার বলছেই তবে যাই কইয়া রে।
যুগে যুগে আল্লাহ রাসূল রে।
কারণ হযরত দাউদ আল্লাহ সাল্লাম হযরত সোলেমান আল্লাহ সাল্লাম হযরত দাউদ আল্লাহ সাল্লামের নবুয়ত এবং রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী ছিলেন বটে, কিন্তু তার পরিত্যক্ত সম্পদের অধিকারী নন সোলেমান পয়গম্বর। কেননা আম্বিয়া কেরামের পরিত্যক্ত সম্পদের কোনো উত্তরাধিকারী না হয় বিধান ছিল। আম্বিয়া কেরামের পরিত্যক্ত সম্পদ সদগা হয়ে যায় এবং নিঃস্ব গরিব মিসকিন জনগোষ্ঠীর সম্পদে পরিণত হয়ে যায়। হযরত সোলেমান আলাইহিস সালামের বৈশিষ্ট্যসমূহ কেমন ছিল? তার বৈশিষ্ট্যটা কেমন? তার বৈশিষ্ট্য আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামের মতো তদ্বিতীয় পুত্র হযরত সোলেমান আলাইহিস সালামকেও বিশেষ গুণ বৈশিষ্ট্য পণ্ডিত্য করেছিলেন এবং তাহাকে এমন সব নিয়ামত দান করেছেন যা তার পবিত্র কল্যাণময় জীবনের বিশেষ এক বৈশিষ্ট্য পরিণত হয়েছিলেন সোলেমান পয়গম্বরের। আল্লাহ পাকে প্রথম বৈশিষ্ট্য সোলেমান নবীকে গেছে দিয়া। সোলেমান পয়গম্বর উভয়কে পক্ষীকুলের কথা বোঝার, যতই আছে পশু পক্ষী কথা বলার ভাষা বোঝার দিয়া রে।
আরে যুগে যুগে আল্লাহ রাসূল রে।
আল্লাহ তাআলা হযরত দাউদ সুলাইমান আলাইহিস সালাম উভয়কেই যত পাখি ছিল পাখি, এই পাখিদের কথাবার্তা বোঝার শক্তি আল্লাহ পাক তাদের বাপ ছেলেকে দান করেছিলেন। তারা মানুষের কথার মতন পাখিদের, আকাশে উড়ন্ত পাখিদের কথা বুঝতে পেরেছিলেন। পিতা পুত্রকে প্রদত্ত এই বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মজিদে ইরশাদ করেছেন যে আমি সুলাইমান আলাইহিস সালামকে পাখিদের ভাষা বোঝার জন্য ক্ষমতা দিয়েছি। হে লোক সকল, সোলেমান পয়গম্বর বলছে, হে লোক সকল, আমাদেরকে পাখিকুলের কথা বোঝার এলেম দান করা হয়েছে, আল্লাহ পাক আমাদেরকে এলেম দান করেছেন, সোলেমান পয়গম্বর বলতেন, এবং আমাদেরকে সবকিছুই দান করা হয়েছে, নিঃসন্দেহে এটা আল্লাহ তাআলা প্রকাশ্য অনুগ্রহ। হযরত হযরত দাউদ পুত্র সুলেমানের বৈশিষ্ট্য পক্ষীকুলের পাখিদেরই কথা বোঝার জ্ঞান গেছে পাইয়া। সংক্রান্ত কোরআনের বর্ণনা ভঙ্গি থেকে জানা যায় এটা কোনো সাধারণ বিষয় নয়। আল্লাহ প্রদত্ত এমন এক নিয়ামত তাদেরকে মাঝে জারি,
রে। যুগে যুগে আল্লাহ রাসূল রে আসলো দুনিয়ায়, বান্দাকে হেদায়েত করতে পয়গম্বর পাঠায় রে। যুগে যুগে আল্লাহ রাসূল রে।
কারণ এটা সাধারণ ব্যাপার নয়, পক্ষীকুলের ভাষা বোঝার মতন সাধারণ কথা নয় এটা। এহ জাগতিক উপায় উপকরণ বিমুক্ত সম্পূর্ণ নির্ভজাল খোদাই দানের ফল এটা, যা এইসব পবিত্র ব্যক্তি সত্তার জন্যই বিশেষভাবে নির্দিষ্ট হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য তার কি ছিল? বাতাসকে তার আদেশ অনুগত করে দেওয়া হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বাতাস সুলেমান পয়গম্বরের আনুগত করে দিল। আল্লাহ তাআলা সুলেমানকে দ্বিতীয় বৈশিষ্ট্য দিল, বাতাসকে তার আদেশ অনুগত করে দেওয়া হয়েছে। তোমাদের জানাই, তার নির্দেশ মোতাবেক বাতাস প্রবাহিত হয়। কার? সুলেমান পয়গম্বরের। বাতাসকে তার অধীনস্থ করে দেওয়ার জন্য আলোচনায় আল্লাহ তাআলা কোরআনও প্রমাণ করেছে, আমি সুলেমান আলাইহিস সালামকে সুলেমানের আদেশাধীন করে দিয়েছিলাম আমি বাতাসকে, তাই তার আদেশেই ভূমির দিকে প্রবাহিত হইতেন বাতাস, তাই এটা আমি দান করেছি। আল্লাহ পাক রব কত দান করে আমি রেখেছি, আর আমি সর্ববিষয়ই জ্ঞাত রয়েছি। উল্লিখিত আয়াতের মান দ্বিতীয় বৈশিষ্ট্যের কথা কইয়া আহারে ঘটনায় আমি আমি কইয়া যাই।
এবার আমি বলবো কথা শোনেন দর্জনা। তৃতীয় বৈশিষ্ট্য, জিন অন্যান্য জীবকুলকে অধীনস্থল কইরা দেয় পয়গাম্বারা।
রে যুগে যুগে আল্লাহ রাসূলে যারা আসলো দুনিয়ায়, মানুষকে হেদায়েত করতে পয়গম্বর পাঠায় রে। যুগে যুগে আল্লাহ রাসূলে
কিভাবে বাতাস চলতেন সোলেমান পয়গম্বরের কথায় উল্লিখিত এই আয়াত, এই আয়াতের সেই মর্ম অনুযায়ী বাতাসকে হযরত সুলাইমান আলাইহিস সালামের যখন আদেশাধীন করে দেওয়ার মর্যাদার সাথে সাথে তিনটি বিষয় সম্পর্কিত। এই বাতাসের সাথে তিনটি বিষয়। প্রথমত, বাতাসকে সুলাইমান আলাইহিস সালামের আদেশ অনুগত করে দেওয়া হয়েছে। আর দ্বিতীয়ত, প্রবল সেই বায়ুঞ্চ হওয়া সত্ত্বেও সুলাইমান আলাইহিস সালামের আদেশে বিনম্রভাবে ধীরে লয় প্রবাহিত হতো বলে কষ্টদায়ক না হয়ে আরামদায়ক হতো। ধীরে লয়ে প্রবাহিত হওয়া সত্ত্বেও বাতাস সুলাইমান আলাইহিস সালামকে সুলাইমান আলাইহিস সালামকে সকালে এক সকালে এক মাসের দূরত্বে এবং বিকালে এক মাসের দূরত্বে বয়ে নিয়ে যেতেন এই বাতাস। আর তাও এমন যে একটি দ্রুতগামী ঘোড়া অবরিত এক মাস চলে তবে পথ অতিক্রম করতে পারত। এক মাস চলে দ্রুতগামী ঘোড়া। এর নির্গল অর্থাৎ অর্থাৎ এই দ্বারাই সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন ইঞ্জিন ছাড়াই আল্লাহর হুকুমে বাতাস ভর করে উড়ে চলেছেন, যার গতি আধুনিক কালের দ্রুতগামী বিমানের চাইতেও দ্রুত গতি সম্পূর্ণ ছিল। তৃতীয়, এটি হযরত সুলাইমান আলাইহিস সালামের নবী হওয়ার সপক্ষে একটি সত্য প্রমাণ এবং তার নবুয়তের বিশেষ বৈশিষ্ট্য। হযরত হাসান বাসারি তার সূত্রে আমরা গেলাম জানি, বাতাসকে সুলেমানের আদেশ না দিন করে দেওয়া সুস্পষ্ট মাঝে যা হাসান বসরি হইতে বর্ণনা যায় কইরা রে।
রে, যুগে যুগে আল্লাহ রাসূলে
কারণ এটা একমাত্র মাজেজা হাসান বসরির সূত্রে বর্ণিত আছে। এবার আপনারা দেখেন বাতাসের তিনটি গতিতে কথা বলা হইল। একটা সুলেমান আলাইহিস সালামের কোনো কষ্ট হইতো না, আর একটা খুব দ্রুত বেগে নিয়ে যেত, আবার যদি বলতেছে ধীরে লয় যাও তাও যাইতো, এটা মাঝে যা। এবার তৃতীয় বৈশিষ্ট্য, জিন অন্যান্য জীবকুল অধীনস্থ করে দেওয়া। একবার সোলেমান আল্লাহ সাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেছিল, আল্লাহ আমাকে রাজত্ব দান করে, যায় আমার পরে আর কারো এই রাজত্ব হবে না, নিঃসন্দেহে আপনি অতিশয় দানশীল, আপনায় যাই কইয়া। সুলেমান আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরে আর কারো এই দান হবে না, নিঃসন্দেহে আপনি অতিশয় দানশীল। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামের দোয়া কবুল করে তাহাকে এমন এক বিস্ময়কর অতুলনীয়হীন রাজক্ষমতা দান করেন যা তার পূর্বে ও পরে কাউকে দেওয়া হয় নাই। তার রাজক্ষমতার পরিধি মানবকুল পেরিয়ে জিন, জীবকুল এবং বাতাস পর্যন্ত বিস্তৃত লাভ করেছিল। আর মানব, জিন, জীবকুল আল্লাহর হুকুমে সবাই তার নির্দেশ নির্দেশের অনুগত ছিল। জিনের সোলেমান আলাইহিস সালামের নির্দেশ অমান্য করিলে আল্লাহ তাআলা তাদেরকে কঠোর শাস্তি দিয়া যায়। সুতরাং সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে মান্য করা, তার মান্য করা ব্যতিরেকে তাই কোনো গতন্তর ছিল না, সাধ্য ছিল নাই। জিনদেরকে তার নির্দেশের অধীন করে দেওয়া সম্পর্কে আল্লাহ পাকে কোরআনে এইবার বর্ণনা করছে। সবাতে যাই কইয়া আরে সুলেমানের পয়গম্বর জীবনী যাই কয়া রে।